আরে ভাই, আজকে যাচ্ছিলাম সকাল সকাল ট্রেনে করে একটা নতুন ব্লগ শ্যুট করতে। কোথায় যাচ্ছিলাম সেটা দেখার জন্য কিন্তু তোমাদের ওয়েট করতে হবে। তো হঠাৎ করেই ট্রেনে দেখতে পাচ্ছি এই দাদা সকাল সকাল, একদম সকাল সাড়ে ছটা বাজে তখন ইডলি নিয়ে চলে এসছে। সকাল সকাল ভাবছিলাম ইডলি খাবো। আরে ভাই রে ভাই, ইডলি খেতে কার না ভালো লাগে? তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমার সবথেকে ভালো লাগে ওই যে সাদা যেই চাটনিটা দেয় না ওটা, ওফ জাস্ট মুখে জল চলে আসলো, মানে আলাদাই লেভেলের লাগে কিন্তু ওই চাটনিটা খেতে। তো একদম সস্তায় মাত্র কুড়ি টাকায় তিন পিস ইডলি বেচছিল এই দাদা। এই দাদা হচ্ছে শান্তিপুর লোকালে ওঠে। আমাকে যা বললো শান্তিপুর লোকাল সকাল সাড়ে ছটা কি সাতটার সময় যেই শান্তিপুর লোকালটা আছে শিয়ালদা থেকে, ওই ট্রেনেই ওঠে। উঠেছিল সোদপুর কি ব্যারাকপুরের সামথিং অ্যারাউন্ড ওখান থেকেই উঠেছিল। বাট আমরা অর্ডার দিলাম এই তিন পিস ইডলি। আর ইডলিগুলো যা ছিল না, একদম সকাল সকাল ফ্রেশ মুডে এই যে এই যে চাটনিটা দেয়, জাস্ট লোভ লাগছে। এই চাটনিটা আমার হেভি লাগে। তোমাদের কার কার এই চাটনিটা বেশ ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর কারা কারা ট্রেনে বসে এরকম ইডলি খেয়েছো সেটাও কিন্তু আমাকে জানিও কিন্তু। আর এই ওপর থেকে মশলাটা দেয়, উফ দারুণ দারুণ হেভি লেগেছিলো। মাত্র কুড়ি টাকা এত সুন্দর যে ইডলি পাওয়া যাবে আমি তো ভাবতেই পারিনি। সত্যি কথা, দাদাকে হ্যাটস অফ। দাদার এই ইডলি যদি খেতে হয় তাহলে তোমাদের শান্তিপুর লোকালে উঠতে হবে সকাল সকাল, তাহলেই কিন্তু দাদা বলে দিচ্ছে এই শান্তিপুর লোকালে দাদা ডেলি প্যাসেঞ্জারই করে। তো আমি ভাবলাম যে চলো সকাল সকাল একটু ইডলি খাওয়া যাক, অনেক দিন খাই না। সেই অফিস লাইফে যখন করতাম তখন খেতাম ইডলি সকাল সকাল। আমাদের অফিসের সল্টলেক সেক্টর ফাইভে উইপ্রোর সামনেই কিন্তু বসে এক দাদা, ওই দাদার ইডলিটাও বিভৎস খেতে। তোমরা যদি চাও তাহলে ওই দাদার ইডলি খেয়েও আমি একদিন রিভিউ দেবো। বাট সত্যি কথা বলতে এই ইডলিটা কিন্তু মারাত্মক লেভেলের ছিল। সত্যি কথা, সকাল সকাল এত রিফ্রেশমেন্ট আর এত সুন্দর ইডলি খেয়ে মনটা জাস্ট খুশ হয়ে গেছিলো। কারণ সকাল সকাল আমরা তিন ঘন্টা জার্নি করে যাচ্ছিলাম এক জায়গায় ভিডিও বানাতে। হ্যাঁ, কলকাতার বাইরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, প্লিজ Lyadhkhor Foodie-কে ফলো করে রাখো। অনেক কষ্ট করে অনেক ভয় পেয়েও তোমাদের ভালো লাগবে আশা করি এই ভিডিওগুলো। চলো টাটা, ফলো করো।